মাত্র 350 টাকা থেকে বেবিদের সব এক্সপোর্টের কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা ঈদের জন্য অথবা রেগুলার পরার জন্য নিতে পারবেন। সো সবকিছু ডিটেলস আজকে ব্লগে থাকবে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আবারও ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি মেয়ে বেবিদের সব এক্সপোর্টের কোয়ালিটিফুল কালেকশনগুলো, যেগুলো আপনারা ঈদের জন্য নিতে পারবেন। ঈদ কালেকশনগুলো দেখাবো আজকের ব্লগে। অ্যান্ড আজকের এই সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন Moriom Fashion house পেজে। তাদের পেজের ড্রেসগুলো আপনারা খুবই পছন্দ করেন। সো এখন ফার্স্টে যেটা দেখাচ্ছি টাইগার প্রিন্টের, এটা খুবই সুন্দর একটা ওয়ান পিস থাকবে। এটার হচ্ছে 3 থেকে 12 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 550 টাকা। দেন এই মিন্ট কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস থাকবে। এরপর যে টপসের সেটটা দেখাবো, এটা হচ্ছে উপরের টপসটা স্মোকি ডিজাইন করা থাকবে, সাথে প্যান্টটা খুবই কিউট। এটার প্রাইস হচ্ছে 600 টাকা, 3 থেকে 6 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে সিঙ্গেল টপসটা দেখেন কি সুন্দর, 2 থেকে 7 বছর, প্রাইস থাকবে 420 টাকা। এরপরে এই কিউট রেনবো টপসটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা, 2 থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। এরপরে এই টু পিস সেটটা দেখাই, এত সুন্দর, যেমন টপসটা সুন্দর তেমন প্যান্টটা সুন্দর। এটার প্রাইস হচ্ছে 680 টাকা, 1 থেকে 6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে 680 টাকা। এরপরের এই কিউট রাম্পার সেটটা দেখো কি সুন্দর, এটা 1 থেকে 7 বছর, প্রাইস থাকবে 700 টাকা। এরপরে এই জিন্স এবং টপসের সেটটা দেখো, মাত্র 700 টাকা থাকবে প্রাইস, 1 থেকে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে তিনটা প্রিন্টই অসম্ভব সুন্দর, জিন্সের ম্যাটেরিয়ালটাও খুব ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড টপসের সাথে কিন্তু জিন্সের প্যান্ট থাকবে, সাথে একটা হেয়ার ব্যান্ডও থাকবে, খুবই সুন্দর। এরপরে এই সিঙ্গেল ফ্রকটা দেখো কি সুন্দর, পিছনে পুরো ফুললি বাটন করা। এটা হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 620 টাকা। এরপরে এই কিউট হোয়াইট কালার রাম্পার সেটটা দেখো কি সুন্দর, এখানে ভিতরে হচ্ছে টপস আছে, উপরে হচ্ছে রামপারটা আছে অ্যান্ড সাথে ক্যাপ থাকবে। অ্যান্ড এখানে স্ট্রবেরি প্রিন্টের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত বেশি সুন্দর এই রামপার সেটটা, এটাও আছে, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে 750 টাকা, 2 থেকে 6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দুইটাই খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে। এরপরে যে পার্টি ফ্রকটা দেখাচ্ছে, এটা ঈদের জন্য বেস্ট হবে। এটা 1 থেকে 6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে 1190 টাকা, খুবই কোয়ালিটিফুল থাকবে। এরপরে এই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ট্যাঙ্ক টপের সেটটা দেখায়, যেখানে প্যান্টটাও খুব সুন্দর, টপসটাও খুব সুন্দর। এগুলার মধ্যে দুইটা কালারই অসম্ভব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 1 থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এরপর একটা সুন্দর কিউট অরেঞ্জ কালারের সেটটা দেখাই, এটা যে কি সুন্দর, প্যান্টটাও সুন্দর, টপসটাও সুন্দর। এটা 0 থেকে 4 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে অ্যান্ড প্রাইস থাকবে 550 টাকা। এরপরে যে টু পিস সেটটা দেখাচ্ছে, এটা এত সুন্দর, উপরে ফ্রকটাও সুন্দর, নিচের প্যান্টটাও খুব সুন্দর, 520 টাকা থাকবে প্রাইস, 0 থেকে 2 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেন এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও সেম 520 টাকা, বাট এটার সাইজ হচ্ছে 0 থেকে 9 মাস পর্যন্ত অ্যাভেলেবেল। সো এরপর হচ্ছে দুইটা ফ্রক একসাথে দেখাই, এই দুইটা সেট হচ্ছে প্রাইস থাকবে 800 টাকা অ্যান্ড এটা 3 থেকে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। দুইটা ফ্রক তোমরা সিঙ্গেল 400 টাকা আর দুইটা একসাথে নিলে 800 টাকা, খুবই সুন্দর। দেন এই কিউট টপস এবং প্যান্টের সেটটা দেখো, জিন্সের প্যান্ট থাকবে, এটার প্রাইস হচ্ছে 620 টাকা, 4 থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। এরপর একটা গর্জিয়াস কালেকশন দেখাই, যেটা 3 থেকে 6 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 1120 টাকা। অল ওভার বডিতে সিকোয়েন্স বসানো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাজো থাকবে, সাথে টপস থাকবে, ওড়না থাকবে, অনেক বেশি সুন্দর। দেন লাস্ট হচ্ছে হোয়াইট কালারের মধ্যে কারচুপি ডিজাইনের এই ড্রেসটা দেখো কি সুন্দর। এখানে গলাতে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, প্লাজো থাকবে সাথে, ওড়না থাকবে, প্রাইস থাকবে 1250 টাকা। এটা ঈদ কালেকশনের জন্য একদম পারফেক্ট। 3 থেকে 6 বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে। তো গর্জিয়াস এই কালেকশনের কিন্তু আরো কালার অ্যাভেলেবেল আছে, দ্রুত ইনবক্স করতে হবে মরিয়ম ফ্যাশন হাউস পেজে, অল ওভার বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবে। সো আজকে ভিডিও পর্যন্তই, বাই।